নির্বাচন কমিশন প্রকৃতপক্ষে বিজেপির একটা এজেন্সিতে পরিণত হয়েছে। বিজেপির এজেন্সি হিসেবে নির্বাচন কমিশন কাজ করছে, এটা দুর্ভাগ্যজনক। আমরা ধারাবাহিক যে প্রতিবাদ, এই যে আজকে দেখুন এই যে প্রতিবাদ হয়েছে, এই যে ইলেকশন কমিশন চোর হে বা ভোট থিফ ইলেকশন কমিশন, বিভিন্ন ভাষায় পোস্টার ছিল। সাংসদরা যেদিন মিছিল করেছিলেন, মিছিল আটকে দেওয়া হয়েছিল, আপনারা জানেন, সাংসদদের ডিটেন করা হয়েছিল, বিরোধী সাংসদদের। এবং সব থেকে বড় কথা, আমরা বারবার যেটা বলছি, এসআইআর আসলে হচ্ছে সাইলেন্ট ইনভিজিবল রিগিং। এবং সব থেকে গুরুত্বপূর্ণভাবে দেখুন যে নির্বাচন কমিশন ঠিক মোদি শাহ যেরকম চাইছেন, সেই মোদি শাহর চাওয়া অনুযায়ী নির্বাচন কমিশন তারা ভূমিকা পালন করছেন। এই যে কে নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার কে কে সবাই জানেন, আমি তার মধ্যে আর যেতে চাইছি না। কিন্তু যেটা সব থেকে বড় প্রশ্ন, যে নির্বাচন কমিশনও কোনো উত্তর দিতে পারছেন না। কালকে বিশিষ্ট সাংবাদিকরা যারা তীক্ষ্ণ প্রশ্ন করেছেন নির্বাচন কমিশনকে, নির্বাচন কমিশন নির্বাক, নির্বাচন কমিশন নিশ্চুপ, নির্বাচন কমিশনের কাছে কোনো জবাব নেই। নির্বাচন কমিশন আসলে বিজেপির এজেন্ট হিসেবে একদিকে জেনুইন নাম কেটে দিতে চাইছেন, আর অন্যদিকে ব্যাকডোরে এনআরসি করতে চাইছেন। অপোজিশন ঐক্যবদ্ধ। আর আপনারা জানেন আমাদের নেত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে কোনো অবস্থায় যে বাংলার মাটিতে একজনের নাম যদি কেটে দেওয়া হয়, বাংলার মানুষ কোনো অবস্থায় তা মেনে নেবে না। নির্বাচন কমিশন প্রকৃতপক্ষে বিজেপির এজেন্ট হিসেবে গোটা দেশের ভোট, মানুষের ভোটাধিকার, সেই ভোট ভোটাধিকার কেড়ে নিয়ে ভোট চুরি করতে চাইছে।